সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন রইল। সপ্তাহের অন্তিম অন্তিমতম দিন আঠাশ তারিখেই থাকছে দুর্গাপূজার মহাষষ্ঠী। প্রতিবেদনটি কেন গুরুত্বপূর্ণ? তার কারণ আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বয়ং বুধ, আর তিনি কিন্তু নিজেই স্বগৃহে গোচর করছেন এবং সেখানে বুধাদিত্য নামক একটি রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। শুক্রকেতুর সংযোগ কিন্তু আপনাদের রাশিতে, আর বর্তমানে শনির ঢাইয়া তো আপনাদের চলছে আপনারা জানেনই, আর শনি কিন্তু বর্তমানে বক্রী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। নিউমারোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি এবং বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে শুক্রকেতুর সংযোগ থাকছে, আর আপনাদের সেকেন্ড হাউসে সূর্য, বুধ এবং চন্দ্রের সংত্রিগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব। যদিও চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। বুধ আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। আর দেখুন এখানে কিন্তু মঙ্গল থাকছে আপনাদের কোথায়, পরাক্রমের ভাবে, নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। তবে এ সপ্তাহেই কিন্তু মঙ্গল আবার তেইশ তারিখে রাহুর নক্ষত্রেও গোচর করতে চলেছে। রাহু থাকছে আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মহারাজ স্বনক্ষত্র উত্তর ভাদ্রপদে থাকছেন বক্রী হয়ে আপনাদের অষ্টমে, তাহলে শনি মহারাজের ঢাইয়াও চলছে। গুরু বৃহস্পতি আপনাদের ত্রিকোণপতি, আর তিনি কিন্তু আপনাদের অষ্টমেশও, তিনি থাকছেন আপনাদের লাভভাবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। প্রথমেই কিছু সুখবর দিয়ে প্রতিবেদনটি শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলবো, দেখুন, আপনারা কিন্তু এবার পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন এদের তরফ থেকে আপনারা সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন। আশা করি সম্প্রতি আপনারা সহযোগিতা প্রাপ্তিও হয়তো অনেকে করেছেন, অনেকের হয়তো ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেয়েছে, অথবা অনেকে মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেছেন, অথবা পরিবার পরিজনদের তরফ থেকে কোনো না কোনো আর্থিক সহযোগিতা আপনারা হয়তো পেয়ে থাকতে পারেন। আবার এর সাথে সাথে কিন্তু এই বুধই কিন্তু আপনাদের আবার লাভভাবের অধিপতি, আর লাভভাবে গুরুর নিজের নক্ষত্রে গোচর করছেন। সাধারণত গুরু যে গৃহে গোচর করেন সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করেন না, তার দৃষ্টিতে অমৃত। তবে লাভভাবে যেহেতু আছেন আর লাভভাবের অধিপতি স্বগৃহে, তাহলে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। এ সময় বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। আর বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করছেন, পুনর্বসু নক্ষত্রে আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণ ভাবকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, যদিও বক্রী শনির দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ট্রেডিং বা স্ক্যাল্পিং, হেজিং, এফএনও বা যারা কোনো প্রকার speculation game, game retail outlet, ক্রিপ্টোতে কোনো কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ বেটার পরিগণিত হবে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। বাইরের খাদ্য খাবার যেন অতিরিক্ত খাবেন না, খোলা জায়গার খাদ্য খাবার যেন খাবেন না, এ বিষয়ে আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে। দেখুন, বর্তমানে কিন্তু মঙ্গল আপনাদের লাভভাবের অধিপতি, আর তিনি নিজের ঘরকে, নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে সরি আপনাদের ভাগ্যপতি মঙ্গল, ভাগ্যস্থানের মালিক মঙ্গল, ভাগ্যস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে ভাগ্যের উন্নতি কিন্তু আপনাদের এক প্রকার নিশ্চিত। আর তেইশ তারিখের আগে পর্যন্ত মঙ্গল তো নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রেই গোচর করবে, আর তেইশ তারিখের পর রাহুর নক্ষত্রে গোচর করলেও মঙ্গল নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে একটু হার্ডওয়ার্ক করুন, তাহলে দেখবেন ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। যারা ক্লাস টেনের নিচে পড়াশুনো করছেন বা যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন, তুলনামূলক তাদের সময় সুযোগ ঠিকঠাক আছে। তবে যারা ইলেভেন টুয়েলভ বা এইচএসের জন্য পড়াশুনো করছেন তাদের জন্য বলবো কমিউনি আপনাদের কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার আরও ইনক্রিজ করতে হবে। দেখুন, আরও একটি জিনিস, যে রাহু কিন্তু মঙ্গলকে দেখছে নবম দৃষ্টি দিয়ে, আর মঙ্গল আবার রাহুর নক্ষত্রেই গোচর করে যাবে তেইশ তারিখের পর। তেইশ তারিখের পর যদিও বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে, তৎসত্ত্বেও বলবো তেইশ তারিখের পর কিন্তু ছোট ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি পেতে পারে, ছোট ভাই বোনেদের পরিস্থিতি খারাপ হতে পারে, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা ইমিডিয়েট উপকৃত নাও হতে পারেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তাদেরকে আরও প্রিকশন নিয়ে চলতে হবে। কন্টেন্ট রাইটিংয়ের কাজ যারা করেন তা নাহলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট কিন্তু হয়ে যেতেই পারে। আর এ সময় বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে অতিরিক্ত সচেতনতা আপনারা অবলম্বন করে চলুন। তেইশ তারিখের পর আপনাদের আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধান।
একই সাথে আপনাদের বলবো, মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। তাহলে আর শুক্র আপনাদের রাশিতে কেতুর সাথে সংযুক্ত হয়ে বসে আছে এবং রাহুর দৃষ্টিও আপনাদের রাশিতে আছে। তাহলে শরীরের বিভিন্ন ক্ষেত্রে আপনারা ব্যথা বেদনা আপনারা কিন্তু অনুভব করতেই পারেন, মস্তিষ্ক বিব্রত হতেই পারে, অনেকের ক্ষেত্রে ডিপ্রেশনও কাজ করতে পারে। আমি তো বলবো ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। দেখুন, যদিও রাহু আপনাদের সপ্তমে আছেন, কিন্তু গুরুর দৃষ্টি রাহুর উপরে, আর রাহু গুরুর নক্ষত্রেই গোচর করছে। আর একটি জিনিস তো স্পষ্ট, অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তো তাদের তৈরি হবে। তবে যারা বর্তমানে বিবাহিত, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির কিন্তু প্রবেশ ঘটতে পারে, অথবা তৃতীয় ব্যক্তির প্রবেশ যদি অলরেডি ঘটে থাকে তাহলে কিন্তু সেটি প্রকাশ্যে আসার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতেই পারেন। এ সময় আপনাদের ক্ষেত্রে লাক্সারি এবং স্পিরিচুয়ালিটি, অর্থাৎ আধ্যাত্মিক জগৎ এবং লাক্সারি জগৎ, অর্থাৎ ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা, এই দুইয়ের মধ্যে একটা টাসেল আপনারা অনুভব করবেন। কখনো অনুভব করবেন যে খুব বেশি মাছ মাংস বা ননভেজ খেতে ভালো লাগছে, লাক্সারি ব্র্যান্ডেড জিনিসপত্র, এগুলো ল্যাভিশ লাইফস্টাইল আপনার ভালো লাগছে। কখনো কখনো মনে হবে যে আধ্যাত্মিকতা আপনাকে গ্রাস করছে। এবার আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কোন পথে নিজের নিজেকে চালিত করতে চান, ধাবিত করতে চান। তাহলে কিন্তু আগত এক মাস পর থেকে সে পথেই আপনারা অগ্রসর হতে চলেছেন। এটি ডিসিশন নেওয়ার টাইম যে আপনি ল্যাভিশ লাইফস্টাইলের দিকে এগিয়ে যাবেন নাকি আপনি আপনার আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিজমের জার্নিকে আপনি সম্পূর্ণ করতে চলেছেন। রাহু আপনাদের সপ্তমভাবে গোচর করছে, যদিও বৃহস্পতির নক্ষত্রে, তৎসত্ত্বেও বলবো এ সময় কিন্তু আপনাদের কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে, কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বৃদ্ধি করলে মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। যদিও গুরু রাহু নবপঞ্চমে আছে, তৎসত্ত্বেও বলবো প্রিকশন নিয়ে চলাটাই কিন্তু বেটার। শব্দ চয়নের দিকে স্বামী স্ত্রীর নজর প্রদান করুন। বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের কর্মস্থানে থাকবে, যার ফলস্বরূপ আপনাদেরকে বলবো কর্মস্থানে আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতেই পারে। চোখ কান খোলা রাখুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান। যাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু বা স্কিন ড্রাই হচ্ছে অথবা টাইম বাউন্ডিং হতে পারছেন না, অর্থাৎ মাথার চুল অতিরিক্ত পড়ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে শনি আপনাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? চন্দ্র চন্দ্র কিন্তু আবার দেখুন আপনাদের সুখভাবে গোচর করে যাবে কত তারিখে? ঠিক বুধবার বিকেল, শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিটে, আর সেখানেই কিন্তু থাকবে সোমবার সকাল পর্যন্ত। তাহলে শুক্রবার বিকেলের পর থেকে ধরতে গেলে শনিবার, রবিবার এই সময়টিতে মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ এবং মায়ের আপনার মা কোনো না কোনো ক্ষেত্রে লাভান্বিত হতে পারে। এ সময় ইমোশন কিন্তু আপনাদের একটু বৃদ্ধি পেতে পারে। চন্দ্রমঙ্গলের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব, বিশেষ করে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত। তাহলে বুধ, বৃহস্পতি আর শুক্র এই যে তিনটি দিন চন্দ্রমঙ্গলের সংযোগ আপনাদের থার্ড হাউসে সাহস পরাক্রমের ঘাটতি একটু আপনাদের করিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই পরাক্রমশালী থাকতে হবে এবং যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনাদেরকে গ্রহণ করতে হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করা উচিত, কারণ এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে একশো আটবার করে প্রতিদিন জপ করুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন, আর কোনো প্রকার বিচিং যেন করবেন না। কর্মনিষ্ঠ, ধর্মপ্রাণ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন এবং শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার দিন সাদা পরবেন না, রবিবার দিন কালো পরবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এবং যারা বয়োজ্যেষ্ঠ, পঞ্চান্নের উপরে যাদের বয়স ক্রস করেছে তাদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। এই শনির ঢাইয়া বক্রী শনি আপনাকে দুর্দান্ত পরিণতি তাহলে প্রদান করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।